প্রিয় দর্শক, জুতার ব্যবসা একটি লাভজনক ব্যবসা। যদি আপনি সঠিক জায়গা থেকে জুতা পাইকারি কিনে নেন, অধিক টাকা আয় করতে পারবেন। যেহেতু একটি ফ্যাক্টরিতে চলে আসলাম, দেখাবো জুতাগুলা কিভাবে তৈরি করা হয় এবং এখান থেকে যদি জুতা নেন এবং এই জুতার দাম যদি শুনেন অবাক হয়ে যাবেন ভাই, অবাক হয়ে যাবেন। এই যে দেখতে পারতেছেন এই যে আপুমনিরা এবং এখানে যে ভাইয়ারা আছে, ওনারা জুতাগুলা তৈরি করতেছে এবং প্রক্রিয়াদের মাধ্যমে প্যাকেটজাত করা হচ্ছে। যাই হোক, এখানকার জুতার দাম এত কম বলার বাইরে। এখান থেকে ওনারা বিভিন্ন মার্কেটে পাইকারি দেয়, ওইখান থেকে আপনারা পাইকারি কিনে নিয়ে আপনারা পাইকারিও বিক্রি করেন এবং খুচরাও বিক্রি করেন। আজ এমন একটি সন্ধান দেব, এখান থেকে যদি আপনারা জুতা কিনে নেন মানে প্রচুর টাকা আয় হবে, যা বলার বাইরে। যাই হোক, যেহেতু ফ্যাক্টরিতে চলে আসলাম, কিভাবে জুতাগুলো তৈরি করা হয় দেখাবো। এই যে অলরেডি দেখতে পাচ্ছেন কাঁচা দানা দেওয়া হয়ে গেছে, মেশিনের মাঝে কিছুক্ষণ পরে জুতা তৈরি হয়ে বেরোবে। যাই হোক, আপনাদেরকে যতটুকু পারতেছি অবশ্য দেখাবো কিভাবে জুতো তৈরি করেন এবং কোন কোন কোয়ালিটি কোন কোন ডিজাইন আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে আমি আপনাদেরকে একটা একটা করে দেখানোর চেষ্টা করবো। কাঁচা দানা অলরেডি কালো জুতা তৈরি করা হবে, একটু পরে এই পাথর দানাগুলা দেওয়া হচ্ছে, কিছুক্ষণ পরে জুতা হয়ে বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এইমাত্র মেশিন থেকে এই জুতাগুলো বেরোইলো। এটা কি কালো জুতা না? কালো। এটা কি ডাইস? এটা কি বলে এটারে? ফর্মা? আচ্ছা, দেখেন কিভাবে জুতাগুলা তৈরি হয়ে গেল। এই হলো কাঁচা দানা। এই কাঁচা দানার থেকে যে এখানে কালারিং মিক্সন কাঁচা দানা আছে, অলরেডি দেখতে পাচ্ছেন এখানে প্রচুর জুতা আছে। যেহেতু সরাসরি মেশিন থেকে তৈরি করে, মেশিন থেকে তৈরি করে তারপর দেখেন এখানে বাছাই করা হয়, প্যাকেটিং করা হয়। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে যদি আপনারা সরাসরি এই জুতোগুলো কিনতে চান তা আমি মনে করি অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। বাচ্চাদের জুতাগুলো তৈরি করা হয়েছে, খুব সুন্দর, হ্যাঁ, দেখার মতো। হ্যাঁ, প্রচুর জুতা আছে এই ফ্যাক্টরিতে। এটা একটু এক সাইজ বড় আর এটা হলো এক সাইজ ছোট। এরকম প্রচুর জুতা আছে, এগুলো একেবারে কম দাম, একেবারে কম দাম। আপনারা যারা আসলে কম দামে নিতে চান সরাসরি ফ্যাক্টরিতে চলে আসবেন, কম দামে আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে আপনারা আসবেন এবং দোকানে বসে আপনারা ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো দেখবেন, যে জুতা আপনাদের পছন্দ হবে ঠিক ওই জুতাটাই আপনারা নিতে পারবেন। এই যে ফর্মার মাধ্যমে এই জুতোগুলো রাখা হয়েছে, তারপরে আস্তে আস্তে এই প্রসেসিং এর মাধ্যমে এই যে দেখতে পাচ্ছেন এই আপু মানে এই সাইডগুলো কাটতেছে, হ্যাঁ সাইডগুলো কাটতেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এই সাইডগুলো কাটার পরে সিস্টেমে সিস্টেমে প্যাকেটিং হয়ে যায়। আবার কিছু লোক দেখতে পাচ্ছেন এখানে ওনারা কি করতেছে ভাইয়া?
স্কিন করতেছি, স্কিন।
স্ক্রিন করতেছে। এই যে দেখেন জুতাগুলার স্ক্রিন করতেছে ভাইয়ারা। এই যে একটু দেখাচ্ছে, এই যে স্ক্রিন করতেছে। তারপর এই যে দেখেন এখানে স্ক্রিন করতেছে জুতা। এই যে দেখেন পলিথিন করা হয়ে গেছে। এটা কি তারপরে প্যাকেজিং হবে?
জি জি, প্যাকেজিং হবে।
এখন কি এটা বাজারজাত করা যাবে?
জি জি
আচ্ছা, এই দেখেন এই বাজারজাত করা যাবে এই জুতাগুলা। এখানে কি সব সাইজের জুতা আছে নাকি ভাইয়া?
জি জি, 5 8 1 4 10 13 সব সাইজের আছে।
সব। আচ্ছা, রে দানাগুলা মাপতেছে, এই নিচে তৈরি করার পরে এই জুতাগুলা সরাসরি এই যে উপরে নিয়ে আসে। এটা হলো ওনাদের গোডাউন। দেখেন পর্যাপ্ত পরিমাণ জুতার কালেকশন আছে। আমি একটু আপনাদেরকে দেখাই ভাইয়ার এখানে মানে হাজার হাজার, ভাই কতগুলা মডেল হবে আপনাদের এখানে?
অনেক আইটেম, অনেকগুলো আছে, অনেকগুলো আছে।
অনেক আইটেম আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই জুতাগুলা দাদা কোথায় নিচ্ছে উনি?
উনি এটা আমাদের সেল হচ্ছে তো, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ
সেল হচ্ছে না? আচ্ছা, আপনারা কি পাইকারিতে, মানে আপনারা কি দোকানে পাইকারি দেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, পাইকারি আমাদের।
ওইখান থেকে খুচরা আলারা মানে দোকানদাররা নিয়ে যায়, আর যদি সরাসরি ফ্যাক্টরিতে চলে আসে তাহলে তো সরাসরি কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা হ্যাঁ সরাসরি কিনতে পারবে,
তার মানে কি আপনার লাভ তো 100% হবে, ওনাদের
দোকানদার রেটে কিনতে পারবে। হ্যাঁ হ্যাঁ, 100% লাভ হবে।
লাভ হবে না?
জি জি
আচ্ছা, আমরা অনেক সিগারেটের ব্যাপার আছে, অনেক আমরা মানে অনেক কিছু দাম দেখাইতে পারি না, কি জন্য? যেহেতু ওনারা আসলে সরাসরি তৈরি করে থাকে।
জি জি, কালার হচ্ছে দুইটা, হ্যাঁ, কালো আর সুরমা।
আচ্ছা আচ্ছা, কালার হলো কয়টা ভাইয়া? দুইটা কালার আছে, কালো আর সুরমা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আপনাদেরকে তো দেখাচ্ছি, আপনারা যারা আসলে এই ধরনের জুতাগুলো নিতে চান, নিয়ে বিজনেস করতে চান, আমি মনে করি সরাসরি ফ্যাক্টরিতে চলে আসেন। ফ্যাক্টরিতে চলে আসলে আপনারা অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। একটু আপনাদের ঘুরে ফিরে আমি দেখাচ্ছি। দেখেন ভাইয়ার এখানে মানে আমি যদি মানে হারিয়ে যাবো, এত বড় ফ্যাক্টরি, মানে এত কালেকশন আছে জুতা।
এগুলো বাচ্চাদের। হ্যাঁ হ্যাঁ,
দেখেন বাচ্চাদের জুতার অভাব নাই, প্রচুর বাচ্চাদের জুতা আছে। এগুলো কিরম রেট ভাইয়া?
অনেক কোয়ালিটি ফুল মাল।
কোয়ালিটি ফুল মাল না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি এখনো প্যাকেট করা হয়নি? না হবে?
না না, প্যাকেজিং হবে, হবে এগুলো।
হবে না?
জি জি
দেখেন কত সুন্দর জুতা। ফ্যাক্টরিতে আসবেন আর জুতা কিনবেন, মাথা নষ্ট হয়ে যাবে, এত ধামাকা দাম থাকবে।
জি জি
বাচ্চাদের জুতা এখানে প্রচুর আছে ছিটানো। আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে ভাইয়া হিউজ পরিমাণ।
জি,
এগুলা কি রাবার এখনো লাগায় না, না লাগাইছে? কোনটা
এটা ফিটিং হচ্ছে না এখন পর্যন্ত, শুধু ছোল হচ্ছে।
ছোল হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ফিটিং এটা।
আচ্ছা আচ্ছা, দেখেন এটার প্যাকেজিং কি করাগুলো তো আছে না এখানে?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজিং করা আছে। হ্যাঁ
দেখেন, দেখছেন জুতা। আচ্ছা, এটা যদি কালার দেখেন, এই দুইটা কালার পেয়ে যাবেন।
জি,
আর এখানে আছে মেয়েদের জুতা, এখানেও আসলে হিউজ পরিমাণ জুতা আছে, কালার আছে, মডেল আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানেও প্রচুর। এগুলো কি আস্তে আস্তে প্যাকেজিং হবে?
হ্যাঁ প্যাকেজিং হবে।
আমরা একটু ওইদিকে চলে যাই। এখানেও কি জুতা রাখেন আপনারা তৈরি করার পরে?
জি জি জি,
দেখেন জুতা এখানে রাখে তৈরি করার পরে প্রচুর পরিমাণ জুতা আছে, মানে বলার বাইরে। এটা কি সারা বাংলাদেশে আপনাদের?
হ্যাঁ, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে, দেখেন সারা বাংলাদেশে ওনারা সেল করে থাকে।
জি জি
আচ্ছা ভাইয়া, কেউ যদি আপনাদের এই কালেকশনগুলো দেখতে চায়, হ্যাঁ, কারণ আপনারা এত বড়, আর আমি যেহেতু কারখানায় দেখাচ্ছি, আমি তো জুতা সবগুলো দেখানো সম্ভব না, তবে দেখবে জুতাগুলা।
জি জি, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং imo নাম্বার আছে, ঠিক আছে, ওখানে যোগাযোগ করলে ঠিক ওনারা দেখতে পাবে, নক করলে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি জি, imo হোয়াটসঅ্যাপ, হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পারবে।
মানে আপনি কইতেছেন imo এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই জুতাগুলো ওনারা দেখতে পারবে।
হ্যাঁ, যে একটা স্যাম্পল প্লাস রেট দিয়ে দেবো ওনাদেরকে।
আপনারা একটা একটা করে স্যাম্পল দিবেন,
জি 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 জি, যেটা পছন্দ ওটা অর্ডার করবে, ঠিক আছে।
রেট দিয়ে দিবেন, যেটা ওনাদের পছন্দ হয় ঠিক ওইটাই পাঠাবেন।
আমরা হ্যাঁ কন্ডিশন, হ্যাঁ কন্ডিশন দেওয়া হয়, ঠিক আছে, কুরিয়ার সার্ভিসের যে কোনো মাধ্যমে নেওয়া হয়।
আপনি কি কন্ডিশনে দেন?
হ্যাঁ, কালকে মাল পেয়ে যাবে।
মানে আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে ওনাদের কাছে, ওনারা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া বলছে সব তো জুতো আমরা দেখাইতে পারি না, কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।